সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তর দল হবে, এটা হাদিস, এরাও পড়ে কিন্তু বুঝে না। তেহাত্তর দল থাকবে, এক দল হবে আমার মহব্বতী, তার তারা আমার সাফায়াত পাবে এবং তারা জান্নাতে যাবে। রসুল বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, কাদের জন্য? ওই যে তার মহব্বতের দল, যারা তার নামে দরুদ পড়ে, আল্লাহর ওই কোরআনে আয়াতটা মানে, তারে সাফাত করবে। এই জন্য হাসরের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করছে, ইয়া আল্লাহর হাবিব, হাসরের ময়দানে কোটি কোটি লোক থাকবে, কোটি কোটি, শত শত কোটি, এখনো তো আটশো কোটি লোক আছে, আরো কত মারা গেছে না, কিয়ামত পর্যন্ত আরো কত হাজার হাজার কোটি আসবে না? তা হাসরের ময়দানে সব লোক আসবে, তা আল্লাহর হাবিব আপনি আমাদের চিনবেন কেমনে? আমরা যে আপনার উম্মত, এর মধ্যে আপনি কেমনে চিনবেন, বাঁচবেন কেমনে, আমরা আপনার পাবো কোথায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিছে, হাদিস সহিহ হাদিস, হে সাহাবারা শোনো, তোমাদের এখানে পাঁচ হাজার বকরি আছে, কালো বকরি, তার ভিতরে একশো বকরির মাথায় চিতকবাইলা, চিতকবাইলা আছে না সাদা, একশো বকরির মাথায় চিতকবাইলা, তোমরা পাঁচ হাজার দশ হাজারের থেকে একশো বকরি আলাদা করতে পারবে না? হ্যাঁ পারবো, ওই যে সাদা ওই যে সাদা আমরা আনতে পারবো। হাসরের ময়দানে কোটি কোটি লোকের ভিতরে আমার মহব্বতে যারা, তাদের কপালে এরকম নূর, সাদা নূর ঝলক মারবে। জোনাকি পোকা যেমন রাত্রেবেলা পিট পিট এরকম করে না, ওরা আরো বড় জোরে এইভাবে সিগন্যাল দেবে। সিগন্যাল দেওয়ার সাথে সাথে রসুল তো নিজে একটা নূর, ওই নূরের আকর্ষণে সব অটোমেটিক ওইখানে চলে যাবে। আর তার যারা মহব্বতে ছিল না, মহব্বতে মহব্বত করে নাই, তার গিবত গাইছে, এই তার তার বিরুদ্ধে কথা বলছে, রসুল মাটির তৈরি, রসুল নূরের তৈরি না, রসুল মারা গেছে, রসুলেরই খবর হইব না, হাসরের ময়দানে নিজেই তার নিয়ে অস্থির, সে বলে সাফাত করবে, এসব কথা যারা বলছে তারা রসুলের মহব্বত নাই, তারা ওই নূরের বিকর্ষণে তারা ছিটকে পড়ে যাবে জাহান্নামের আগুনে, অটোমেটিক তারা ওদিকে যাইতেই পারবে না।
এক জায়গায় আছি অফিসে। হ্যালো, অনেক অনেক বলে ফোন দিবেন, ফোন দিবেন।
এটা রসুলের হাদিস, বলছে আমার মহব্বতে আমার কাছে চলে আসবে।